শিক্ষার্থী বন্ধুরা, online class এ তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Babu Amrith Kumar মিস্ত্রি। তো আমরা সরাসরি পাঠে যাব। অষ্টম শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইটির আমরা চতুর্থ অধ্যায়ে চলে যাব। চতুর্থ অধ্যায় কি রয়েছে দেখি বন্ধুরা, উদ্ভিদের বংশবৃদ্ধি। উদ্ভিদের বংশবৃদ্ধি এই অধ্যায়ের আমরা পার্ট 5 এবং 6-এর একটি পার্ট রয়েছে পরাগায়ন। তোমরা অবশ্যই বইটি খুলে এই পরাগায়নের অধ্যায় চলে যাও, পরাগায়ন বিষয়টা তোমরা একটু মিলিয়ে নেবে। তা আমরা দেখি পরাগায়ন সম্পর্কে তোমরা কি কিছু জানো? ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে অবশ্যই পরাগায়ন সম্পর্কে একটু তোমাদের ধারণা রয়েছে। আজকে আমরা বিস্তারিত জানবো। আজকের class এ তোমরা কি শিখতে পাবে? পরাগায়ন কাকে বলে, পরাগায়ন কত প্রকার, পরাগায়নের প্রয়োজনীয়তা কি, পরাগায়নের মাধ্যম, কিভাবে পরাগায়ন হয়, এই সম্পর্কে বিস্তারিত জানবে। তো আমরা পাঠে চলে যাচ্ছি। বলতে পারো পরাগায়ন কাকে বলে বা পরাগায়ন কি, কিভাবে হয়, কিছু বলতে পারবে? আমরা দেখি আস্তে আস্তে সবই শিখে নেব। বলো তো। না, আমি বলে দেবো, আমি বলে দিচ্ছি যে স্ত্রী ফুলের এবং পুরুষ ফুলের এটা মিলন একটা, যার মাধ্যমে একটা উদ্ভিদের সৃষ্টি হয়। তো আমরা দেখি পুরুষ ফুলের ফুল রয়েছে দুটি, একটা হচ্ছে পুরুষ ফুল, পুরুষ ফুলের পরাগধানী হতে পরাগরেণু যে প্রক্রিয়ায় অন্য একটা ফুলের একই জাতের স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে পতিত হয়। তো আমরা জানলাম এখানে পরাগরেণু, পরাগ রেণু কোথায় থাকে? পরাগরেণু পরাগধানীতে। পরাগধানী কোথায় থাকে? পুরুষ ফুলে। তাই পুরুষ ফুলের পরাগধানী হতে পরাগরেণু যে প্রক্রিয়ায়, তাই না, একই ফুলে অথবা একই জাতের অন্য ফুলের, সেই ফুলটা কি স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। তাহলে গর্ভমুণ্ডে, গর্ভমুণ্ডে, বুঝতে পেরেছ? স্থানান্তরিত হওয়াকে আমরা পরাগায়ন বলবো। তো আরো একবার বলে দিচ্ছি, পুরুষ ফুলের পরাগধানী হতে পরাগরেণু একই ফুল অথবা একই জাতের অন্য ফুলের, ফুলের কি ফুল, স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় পরাগায়ন। তো আমরা পরাগায়ন শিখে নিলাম। এবার দেখবো পরাগায়ন কত প্রকার, আমরা সেটা দেখে নিই। পরাগায়ন কত প্রকার তোমরা বলতে পারবে? পারবে, চেষ্টা করো। আমি একটু তারপরে ব্ল্যাকবোর্ডে লিখে দিচ্ছি, পরাগায়ন দুই প্রকার। তো পরাগায়ন দুই প্রকার কি কি সেটা আমরা দেখে নিই। এক, স্বপরাগায়ন, স্বপরাগায়ন।
দুই, পরপরাগায়ন, পরপরাগায়ন, পরাগায়ন। তো হোয়াইট বোর্ডে একটু লক্ষ্য করো, পরাগায়ন দুই প্রকার, স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। স্বপরাগায়ন কিভাবে হয় বা কাকে বলে, এটা আমরা একটু প্র্যাকটিক্যালি যদি দেখে নিতে পারি। মনে করো এখানে একটা উদ্ভিদ রয়েছে, এখানে অনেক ফুল ফুটেছে, তাই না? এখানে যে একটি উদ্ভিদের একাধিক ফুল থাকে, এই এখানে যদি পরাগায়ন হয় অন্য গাছে উদ্ভিদে যাবে না, এই একটা উদ্ভিদের একই ফুল। তো এখানে মনে করো ফুল রয়েছে পুরুষ ফুল, এখানে একটা প্রজাপতি বসলো বা একটা যে কোনো পোকামাকড় বসলো, তার পায়ে কিন্তু পরাগধানী হতে পরাগরেণু লেগে যায়। তখন এই একটি উদ্ভিদের অন্য একটা স্ত্রী ফুলে যখন এসে এই প্রজাপতি বা অন্য কোনো প্রাণী লেগে যায়, গর্ভমুণ্ডে চলে যায় পরাগরেণু, সেটা হবে স্বপরাগায়ন। আমরা এখানে উদাহরণ দিতে পারি স্বপরাগায়নের। কি উদাহরণ দিতে পারি? সরিষা, কুমড়া, ধুতুরা, এই জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে স্বপরাগায়ন হয়। তো বন্ধুরা, স্বপরাগায়ন একটি উদ্ভিদের একই ফুলে হয়ে থাকে। তো আমরা এবার দেখবো পরপরাগায়ন, দ্বিতীয়টা দেখো। এবার দেখবো কি দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টা একটু দেখি পরপরাগায়নটা। এখানে কিন্তু একই জাতের দুটি উদ্ভিদ রয়েছে, একই জাতের দুটি উদ্ভিদ। এখানে আমরা এটা মনে করি একটা প্রজাপতি, এটা একটা পুরুষ ফুলে পরাগধানীতে এসে পড়লো, তখন তার পায়ে কি হবে? পরাগরেণু লেগে যাবে। তখন প্রজাপতিটি উড়ে যখন এখানে এসে আরেকটি উদ্ভিদের, একই জাত যদিও কিন্তু ভিন্ন উদ্ভিদ, যখন এখানে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে এসে মধু খাওয়ার জন্য বা যে কায়দায় হোক এখানে এসে পড়লো, তখন কি হবে? এই পরাগরেণু গর্ভমুণ্ডে গায়ে লেগে যাবে। লেগে গেলে কি হবে? এই পরাগায়নটা হবে। তো এখানে কিন্তু দেখো দুটি উদ্ভিদ, এই যে পরাগায়নটা হলো এটা হলো পরপরাগায়ন। বুঝতে পেরেছো? পরপরাগায়নের মাধ্যমে নতুন উদ্ভিদের নতুন বৈশিষ্ট্য সম্পন্ন একটা উদ্ভিদের সৃষ্টি হয়। বুঝতে পেরেছো? আমরা হাতে কলমে কিন্তু এটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বপরাগায়ন এবং পরপরাগায়ন কোন কোন উদ্ভিদের ক্ষেত্রে হয় তোমরা জানো? এরকম রয়েছে শিমুল রয়েছে, পেঁপে রয়েছে, যেখানে এই পরপরাগায়নটি হয়। এবার আমরা যাব, তোমরা জানো যে কোনো মাধ্যম ছাড়া পরাগায়ন কিন্তু হয় না, তাই না? মাধ্যম, এখানে মানুষও হতে পারে মাধ্যম, অথবা একটা প্রজাপতি হতে পারে, ভ্রমর হতে পারে, বা কোনো কীট পতঙ্গ হতে পারে, তাই না? বায়ু হতে পারে, পানির মাধ্যম। এখানে কিন্তু পরাগায়নে কোনো মাধ্যম ছাড়া হবে না, মাধ্যম অবশ্যই লাগবে। তো মাধ্যম সম্পর্কে আমরা জেনে নেব, এবং এই মাধ্যমের জন্য কিছু আলাদা আলাদা অভিযোজন রয়েছে, অর্থাৎ বৈশিষ্ট্য রয়েছে ফুলের, এ সম্পর্কেও আমরা আজকে জেনে নেব। তো প্রথমেই আমরা দেখব পতঙ্গ পরাগী ফুলের অভিযোজন। পতঙ্গ পরাগী ফুলের অভিযোজন অর্থাৎ বৈশিষ্ট্য। পতঙ্গ পরাগী ফুল, অনেক পতঙ্গ রয়েছে যার মাধ্যমে কিন্তু পরাগায়ন হয়, তাই না? এটা আমরা একটু দেখিয়ে নিই। এখানের ফুল কিন্তু বড় হবে, পতঙ্গ পরাগী ফুল কি অনেক বড় হবে, রঙিন, মধুগ্রন্থি থাকবে, তাই না? তো আমরা একটু আবার জেনে, এখানে ফুলগুলো অনেক বড়, ফুলগুলো কি হবে? বড় হবে, রঙিন হবে এবং এদের মধুগ্রন্থি থাকবে, যেখানে যার মাধ্যমে আকর্ষণে মধু খেতে এই পতঙ্গগুলো ছুটে যাবে। তো এখানে যেমন আমরা উদাহরণ দিতে পারি জবা, কুমড়া, সরিষা, এসব ফুলে এই পতঙ্গ দ্বারা পরাগায়ন হয়ে থাকে। আমরা এবার দেখব বায়ু পরাগী ফুলের, বায়ু পরাগী ফুলের অভিযোজন, অভিযোজন, পতঙ্গ পরাগী ফুলের অভিযোজন। তো পতঙ্গ পরাগীর পর এবার হচ্ছে আমাদের বায়ু পরাগী ফুলের অভিযোজন। আমরা এটা সম্পর্কে জানবো। এখানে ফুল কিন্তু খুবই ছোট, এদের বর্ণ বা গন্ধহীন, মধুগ্রন্থি নেই, এখানে কিন্তু মধুগ্রন্থিও নেই। বায়ুর মাধ্যমে পরাগায়নটা যদি হয় অবশ্যই ফুলগুলো ছোট ছোট হবে। যেমন ধানের ফুল বায়ুর মাধ্যমে উড়ে গিয়ে স্ত্রী ফুলের গায়ে পড়ে পরাগরেণু। তো এটি বায়ু, আমরা উদাহরণ দিতে পারি ধান। ধানের ক্ষেত্রে বায়ুর মাধ্যমে এই পরাগায়নটি ঘটে থাকে। তো এখানে ফুলের বৈশিষ্ট্য রয়েছে, ফুলগুলো খুবই ছোট, বর্ণহীন, দেখা যায় মধুগ্রন্থিও কিন্তু নেই। আমরা এবার জানবো বায়ু, প্রথমে জানলাম পতঙ্গ পরাগী, এবার বায়ু পরাগী, এবার হচ্ছে পানি পরাগী। পানি পরাগী ফুলের অভিযোজন। পানি পরাগী, পানির মাধ্যমে কিছু উদ্ভিদের পরাগায়ন হয়। এখানে কিন্তু তোমার পানিতে ভেসে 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 স্ত্রী পুরুষ ফুলের পরাগরেণু তার গর্ভমুণ্ডে, স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। যেমন এর উদাহরণ রয়েছে পাতা শ্যাওলা। এখানেও কিন্তু এরা আকারে হালকা, এরা ক্ষুদ্র, অসংখ্য অসংখ্য এক জায়গায় থাকে এবং পানিতে ভাসতে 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 এদের পরাগায়ন হয়। যেমন পাতা শ্যাওলা। পাতা শ্যাওলার ক্ষেত্রেও কিন্তু পানির মাধ্যমে অভিযোজনটা হয়, পরাগায়ন হয়। এবার আমরা জানবো প্রাণী পরাগী, প্রাণী পরাগী, প্রাণী পরাগী, পরাগী ফুলের অভিযোজন। প্রাণী পরাগী, প্রাণীর মাধ্যমে এটা হয়ে থাকে। এই ফুলের কি কি বৈশিষ্ট্য রয়েছে আমরা এ সম্পর্কে জেনে নেব। ফুলগুলো মোটা হবে, বড় এবং আকর্ষণীয় হবে, বুঝতে পেরেছো? দূর থেকে দেখা যায় এমন প্রাণীরা মানে আকর্ষিত হয়, সেই ফুলের দিকে ছুটে যায়। এদের কিন্তু এই উদাহরণ দেওয়া যায়, যেমন কদম, শিমুল, কচু, এই জাতীয় ফুল, দেখো রঙিন ফুল, এদের ফুলগুলো মোটা, আকারে অনেক বড়। বন্ধুরা, আজকে আমরা এই পরাগায়ন শিখলাম। পরাগায়ন কত প্রকার, কি কি এর বৈশিষ্ট্যগুলো এবং উদাহরণ সহকারে আমরা জানলাম। এরপর আমরা জানলাম যে মাধ্যমের পর যে এই যে মাধ্যমে মাধ্যমে পরাগায়নটা হয়, সেই বৈশিষ্ট্য মাধ্যমের ক্ষেত্রে জানলাম আমরা। পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য অভিযোজন, বায়ু পরাগী ফুলের অভিযোজন, পানি পরাগী ফুলের অভিযোজন এবং প্রাণী পরাগী ফুলের অভিযোজন, অর্থাৎ এদের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। তো বন্ধুরা, আমরা এবার তোমাদেরকে একটু মূল্যায়ন করি। বলতে পারবে পরাগায়ন কত প্রকার? মনে আছে? অবশ্যই মনে থাকার কথা। পরাগায়ন হলো দুই প্রকার, স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। এই যে আমি দুটি উদাহরণ দিয়েছিলাম, বলতো এটি কোন পরাগায়নের উদাহরণ? দুটি উদ্ভিদ রয়েছে, এখান থেকে প্রজাপতি বা অন্য কোনো কীট পতঙ্গ বা বায়ুর মাধ্যমে যদি আর একটা উদ্ভিদে গিয়ে এখান থেকে পরাগরেণু অপর একটি স্ত্রী ফুলের অপর একটি উদ্ভিদের একই জাত হতে হবে। তো যখন স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে পতিত হবে, এই পরাগায়নটা হবে পরপরাগায়ন। বলতে পারবে কোন পরাগায়নে নতুন জাতের উদ্ভব হয়? এই পরপরাগায়নে নতুন জাতের উদ্ভব হয়। তোমরা বলতে পারবে বায়ু পরাগী ফুলের একটি উদাহরণ বায়ুর মাধ্যমে অভিযোজন হয়, বলতে পারবে? ধান, এর উদাহরণ হলো ধান। তো আজকের class যদি ভালো লাগে তো পরবর্তী আমাদের online ক্লাসগুলো তোমরা দেখবে, অন্যান্য স্যাররাও তোমাদের class নেয়, সেই ক্লাসগুলোও দেখবে। আর করোনাকালীন সময়ে তোমরা সুস্থ থাকবে, যে যেখানে আছো ভালো থাকবে। আজকে আমার online ক্লাসটি শেষ করলাম, সকলকে ধন্যবাদ।